অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মীদের গ্র্যাচুইটি প্রদান নিয়ে এক গুরুত্বপূর্ণ রায় দিল হাইকোর্ট সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন অ্যাডভোকেট পুরুষোত্তম রায় বর্মন সহায়িকারা অবসরের পর পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্ট অনুযায়ী তাদের পাওয়ার অধিকার আছে আজকে মাননীয় উচ্চ আদালত এক গুরুত্বপূর্ণ রায়ে স্পষ্টভাবে বলেছেন অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা যারা আইসিডিএস স্কিমে কাজ করছেন এবং যারা অবসরে গেছেন তাদেরকে গ্র্যাচুইটি দিতে হবে পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্টে এবং সেটা দিতে হবে অবসরের ত্রিশ দিনের মধ্যে যদি অবসরের ত্রিশ দিনের মধ্যে দেওয়া না হয় তাহলে সুদ সুৎসমে দিতে হবে আমরা এই রায়ে আমরা খুশি কারণ অঙ্গনারী কর্মী সহায়িকারা তারা তৃণমূল স্তরে সামান্য মজুরির বিনিময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে তারা বঞ্চিত এই সরকার তাদের বঞ্চনা দূর করেনি দু হাজার একুশ সনে সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায়ে বলেছিল যে অঙ্গনাদী কর্মী সহায়িকেরা জাতীয় দায়িত্ব পালন করছেন তাদেরকে বঞ্চনা করা হচ্ছে এবং তারা তাদের তারা গ্রেচুরিটি প্রাপ্ত আমরা আশা করেছিলাম এই রাজ্যের অঙ্গনাদী কর্মী সহায়িকার আশা করেছিল রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় মোতাবেক এই রাজ্যের অঙ্গনারি কর্মী সহায়িকাদের অবসরের পর বেচুটি দেবেন কিন্তু আমরা দেখলাম রাজ্য সরকার তাদের দাবির প্রতি তাদের বঞ্চনার প্রতি বিন্দুমাত্র দৃষ্টিপাত করেননি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও এই রাজ্যের মন্ত্রিসভা এই রাজ্যের আমলাকুল সুপ্রিম কোর্টের নির্দেশকে বৃদ্ধাঙ্কুষ্ট দেখিয়ে অবসরপ্রাপ্ত অঙ্গনবাদী কর্মীদের বলেছে যে তোমরা গ্রেচুরিটি পাবেন এর বিরুদ্ধে মামলা হয়েছে আজকে একটি মামলায় যে মামলাটি কুড়িজন অঙ্গনড়ি কর্মী সহায়িকারা করেছেন সেই মামলায় মাননীয় বিচারপতি এস দত্ত স্পষ্ট হয়ে বলেছেন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা অবসরের পর গ্র্যাচুরিটি প্রাপ্য দি পেমেন্ট অফ গ্র্যাচুইটি অ্যাক্ট তাদের ক্ষেত্রে প্রযোজ্য এই রায়ের ফলে এই রাজ্যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা উপকৃত হবেন এবং তাদের দীর্ঘদিনের বঞ্চনার একটি সমাধান হলো তারা আইনের দরজায় এসে অধিকার আদায় করতে পারলেন এবং এটা তাদের কাছে অত্যন্ত খুশির খবর এবং আইনজীবী হিসাবেও আমরা খুশি যে অঙ্গনারী কর্মী সহায়িকাদের পক্ষে দাঁড়িয়ে আমরা তাদেরকে একটা বিজয় দিতে পেরেছি এটা তাদের বিরাট জয় আমরা জাতি হিসাবে রাজ্যবাসী হিসাবে অঙ্গনারী কর্মী সহায়িকাদের কাছে কৃতজ্ঞ কারণ আমরা জানি করোনার সময় কিবা বিভিন্ন সময়ে অঙ্গনারী কর্মী সহায়িকারা শিশু সুরক্ষা প্রসবকালীন সময়ে মেয়েদের সুরক্ষার ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন কিন্তু তাদের বঞ্চনার বারো মাসার কোনো শেষ নেই রাজ্য সরকার তাদের প্রতি অন্ধ কেন্দ্রীয় সরকার তাদের কথা বলে না মুখে মুখে নারী সশক্তিকরণের কথা বলে কিন্তু কার্যত অশ্বলিম্ব কিন্তু আদালতে এসে তারা রায়ের রায় প্রতিষ্ঠা করতে পারলেন এবং আমার সহকর্মী যারা বলেছেন আদালতে আসার ক্ষেত্রে তাদেরকে ভয় ভীতি দেখানো হয়েছে তাদেরকে বিভিন্নভাবে নিরস্ত করার চেষ্টা করা হয়েছে কিন্তু তারা সাহস করে অধিকার অর্জনের জন্য আদালতে এসেছেন আদালতে এসে তারা সাফল্য পেয়েছেন এবং তাদের এই সাফল্য অন্যদেরকে অনুপ্রাণিত করবে এবং সবাই উপকৃত হবে এটা একটা গুরুত্বপূর্ণ রায় খুবই এটা সমস্ত অঙ্গনবাদী কর্মী যারা যারাই রিটায়ারমেন্টে গেছেন তাদেরকে দিতে হবে যারা মামলা করেছেন তাদেরকেও দিতে হবে আর যারা মামলা করেননি তাদেরকেও দেওয়া উচিত তাদেরকে আবার মামলায় খেলার কোনো অর্থ নেই রাজ্য সরকার তাদেরকে দিতে পারে দিতে হবে আমরা আশা করি রাজ্য সরকারের সুবুদ্ধির উদয় হবে আমলাদের মাথায় সুবুদ্ধি ঢুকবে তারা এই রায় কার্যকর করবেন এই রায় উচ্চতর আদালতেও বহাল থাকবে আমরা নিশ্চিত যদি রাজ্য সরকার এই রায় দ্রুত কার্যকর না করেন তাহলে একদিকে অঙ্গনাদি কর্মী সহায়কেতে লাভ হবে তাদের সুদের পরিমাণটা বাড়বে don't oui.